গোঘাটে নকুন্ডা বাজার এলাকায় বেপরোয়া মোটর বাইকের ধাক্কায় মৃত্যু হলো এক বৃদ্ধার। মৃত বৃদ্ধার নাম প্রতিমা সাঁতরা, বয়স 60 বছর। পরিবার সূত্রে খবর, গতকাল ওই মহিলা মোবাইলের রিচার্জ করার জন্য বাড়ি থেকে বেরিয়ে নকুন্ডা বাজারে গিয়েছিলেন। রাস্তা পারাপার করার সময় হঠাৎ একটি মোটর বাইক চালক দ্রুত গতিতে এসে সজোরে তাকে ধাক্কা মেরে পালিয়ে যায়। ঘটনায় গুরুতর জখম হন প্রতিমা দেবী। দুর্ঘটনার পর তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। চিকিৎসা চলাকালীন হাসপাতালে মৃত্যু হয় তার।
গাড়িটা
ওটা কোটা থেকে আসছিলো গাড়িটা।
কজন ছিল মোটামুটি বাইকে, কি জানা গেছে?
বাইকে ওটা জানা যায় না, বাইকে ধরাও যায় না।
ওটার দিক থেকে
আরামবাগ বিগদাসগামী আসছিলো গাড়ি।
দিয়ে আপনারা হসপিটাল নিয়ে এসেছিলেন?
আমরা নিয়ে এসেছিলাম।
গাড়ি ধরতে পারেননি?
গাড়ি ধরতে পারা যায় না।
ওনার বাড়িতে কে কে আছেন?
ওনার বাড়ি থেকে এখন এখন আপাতত স্বামী স্ত্রী আর ও দুজনেই আছে।
হুম হুম।
মেয়েরা বাইরে, সব বিয়ে থা হয়ে গেছে।
কয় মেয়ে?
তিন মেয়ে, ছেলেপুলে নেই।
দিয়ে উনি তো তখনও বেঁচে ছিলেন, উনি কি বললেন যে এই যে বাইকে করে মেরে গেছে?
না, কোনো স্পটে তো দেখেছে সব, যেইখানে হয়েছে স্পটে অনেক লোক ছিল।
কী করতে বেরিয়েছিলেন উনি বলছেন?
উনি তো ফোনে রিচার্জ মারতে গিয়েছিল।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9635156550 অথবা যোগাযোগ করুন 9674834840 এই নাম্বারে।